সাথে।
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
প্রতিদিন পাঁচটায় আছি, আজকে পাঁচটায় আসতে পারলাম না, আটটায় এলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুবই ভালো আছি।
কয়বার বলবো?
উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। হলো। তুমি এবার গুনে দাও।
আমি ওয়ান টু
বাহ,
One
আমি ফিফটিন আবার সিক্সটিন পাবো।
হুম one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen
তুমি একটা
সামনে আসলে পড়েছে না?
thirteen
হ্যাঁ হয়তো।
thirteen fourteen fifteen sixteen seventeen
তাহলে কি ওই আসলে পিছনে যেত না?
না না, পিছনে আসল দিল।
eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty
কো পিছনে আসল? হ্যাঁ,
হ্যাঁ, বাল দেখো,
four twenty six twenty seven
সামনে আসল দিতে দেশ নেই, সামনে আসল দিলে বুঝছে।
সামনে আসল কোথায় দিছে? ওই যে পিছনে আসল দিছে, দেখো।
twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight
ও ও
বেড়ে বল,
thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty
রাই দেবো গানগুলো
হুম
fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty sixty one sixty two sixty three sixty four sixty five sixty six sixty seven sixty eight sixty nine seventy seventy one seventy two seventy three seventy four seventy five seventy six seventy seven seventy eight seventy nine eighty eighty one eighty two eighty three eighty four eighty five eighty six eighty seven
পাঠাই, দাঁড়াও।
হুম
eighty eight eighty nine
জ্বর আছে নাকি?
যাবে তো এটাই জ্বর তো আমার সারা জীবনে সারবি না তো কোনোদিন, ভালো করা
ninety ninety one ninety two ninety three ninety four
তাই তো।
যায় না।
ninety six ninety four ninety five ninety six ninety seven.
আসলে আমি ঠিক হবে।
Hi hi, বলো কেমন আছো?
Forty four, forty five, forty seven, forty eight, forty nine, fifty,
sixty
তো বলো সবাই কেমন আছো বলো। তো বাংলায় করো message, হিন্দিতে দিও না, বলো।
sixty sixty eight, sixty nine, seventy.
seventy seven, seventy eight, seventy nine, eight, eight, one, eight,
শুভ Janmashtami.
তো শুভ জন্মাষ্টমী, সবাই কেমন আছো বলো, বিশেষ বিশেষ একটা দিনে।
nine, seventy eight, ninety nine, one hundred.
বক বক করো।
দু ঘন্টা তার তুলে না আমারটা
তো বলো সবাই কেমন আছো বলো। যারা নতুন আছে তারা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এবারে এই নামটা তুমি ওটা মুখস্থ হয়ে গেছে। তুমি এবার ছয় ছয় ঘর নামটা বলো।
পাঁচের ঘরটা
ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন।
তো বলো সবাই কেমন আছো বলো।
ছয় দশে সাত, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। বলো। ছয় একে ছয় ঘর বল।
ছয়
হ্যাঁ, ছয় একে ছয়,
বারো,
দারুণ ভিডিও করে না পুরোটা,
তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় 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 সাতে
দারুণ লাগে এই ভিডিওগুলো আমি দেখি।
ছয়
বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ,
বিয়াল্লিশ, ছয় নয়
ছয় নয় চুয়ান্ন,
বৌদিমণি আমি নতুন, ঠিক আছে, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো।
ছয় দশে
তো লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভালো মতো মুখস্থ করো। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো,
হাই।
ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো,
তিন ছয় আঠেরো,
তো সবাইকে বলছি আমার চ্যানেলে যারা যারা নতুন লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ,
হাই,
ছয় তিরিশ,
ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ,
বলো কেমন আছো? তো কোথা থেকে লাইভটা দেখছো একবার বলো।
ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন,
ছয় নয় চুয়ান্ন,
হাই,
ছয় দশে ষাট, সাত একে সাত,
কেমন আছো? অনেক ভালো আছি। তো তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো?
সাত,
সাত দুগুণে চোদ্দো,
তো সবাইকে বলছে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তিন সাতে একুশ,
একুশ,
চার সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ,
তো বাড়ি কোথায়? বাড়ি নদিয়া। বলো
ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ,
বিয়াল্লিশ, সাতশো উনপঞ্চাশ,
সাত আটে ছাপ্পান্ন,
বলো সবাই কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সাত নয় তেষট্টি,
সাত নয় তেষট্টি, সাত দশে
সাত দশে সত্তর,
বসে তো
সত্তর,
আট একে আট,
আট একে আট,
তো বলো।
আট দুগুণে ষোলো,
আট দুগুণে ষোলো,
তিন আটে চব্বিশ,
হাই,
তিন আটে চব্বিশ,
চার আটে বত্রিশ,
চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ,
পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ,
ছয় আটে আটচল্লিশ,
সাত আটে ছাপান্ন,
সাত আটে ছাপান্ন,
আট আটে চৌষট্টি,
তো সবাইকে বলছি বলো কেমন আছো?
আট আটে চৌষট্টি,
আট নং বাহাত্তর,
আট নয় বাহাত্তর, আট দশে আশি,
আট দশে আশি, সাত একে সাত,
সাত একে সাত,
সাত দুগুণে
চোদ্দ,
এই তো বসে আছি।
তিন সাতে একুশ,
তিন সাতে একুশ, চার সাতে আঠাশ,
চার সাতে আঠাশ,
তুমি কি করছো বলো?
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ।
সাত সাতে উনপঞ্চাশ,
আর একটা ঘর
না না, আমি নামতে বলি নাই, মেয়ে পড়া পড়ছে।
ছয় আট, ছয় আট, ছয় আট, এই এক,
তো বলো বলো সবাই কেমন
ছয় আট
এই যে একটা আট, এই যে একটা, এই যে একটা আট, এই যে একটা আট, এরকম করে করে আট ছয় দিলি তাহলে এই হিসাবটা এই হিসাব হিসাব করে চার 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 আর চার কত হয় আট, আট আর চারে কত হয় বারো, আট আর চারে কত বারো, আর চার কত হয় ষোলো।
আছো বলো। তা সব সবাই কি করছো, কেমন আছো বলো? তো সবাইকে বলছি যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলছি লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বলো।
এটা ঠিক এই এই হিসাবের মধ্যে আছে। তাহলে এটা কর, এটা কত অব্দি করলি?
হ্যাঁ
আটের ঘর, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি,
ছয় আট দশে আট,
ছয় ঘর কত?
ছয় একে ছয় হবে ছয় একে ছয়, ছয়
না, রান্না হয়নি, রান্না করব।
চার ছয়
চার ছয় চব্বিশ,
পাঁচ ছয়, সবসময় মাঝের অঙ্কটা মাঝেরটা ধরবি, কি বুঝলিস?
মাঝের অঙ্কটা
মানে মাঝের যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এটাতে আছে পাঁচ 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 দেওয়া আছে। মানে এটা দিয়ে এটা কত হয়, এটা দিয়ে এটা কত হয়, এটা দিয়ে এটা কত হয়।
বাবা বাবা আমি প্রথমে পাঁচ পাঁচ নিয়ে নিয়ে যাবো, আমি তো পাঁচ পাঁচ ছয় দশ এরকম করে যাই,
মানে একটা
এবার ছয় কথা কর,
তাহলে তাড়াতাড়ি হয়।
আসে নাই।
ছয় একে ছয়
ছয় ছয়
বলো বলো কি করেছো, চুপ হয়ে
দুগুণে
দুগুণে বারো,
গেল কেন?
তিন ছয়
তিন ছয় আঠেরো,
আমার বাড়ি নদিয়া গো।
চার ছয় পাঁচ ছয় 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 সাতে
চার ছয় চব্বিশ, ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ,
বলো তোমার বাড়ি কোথায়, কোথায় থেকে লাইভটা দেখছো বলো।
ছয় আটে
সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা
আটচল্লিশ,
ছয় নয়
সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চুয়াত্তর,
চুয়ান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, ছয় দশে ছয় দশে ষাট।
চুয়ান্ন, ষাট,
ঠিক আছে, আবার সাতের কথা পড়বি না, আবার ছয় কথা পড়বি।
সাতের ঘরটা
সাত একে
সাত দুগুণে চোদ্দ,
নদিয়া বনগাঁ।
তিন সাতে চার সাতে
তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, সাতে পঁয়ত্রিশ,
পাঁচ সাতে ছয় সাতে সাত নয়,
ও তোমার বাড়ি দুর্গাপুরে, ঠিক আছে, দুর্গাপুরে তো লাইভ দেখছো, তো অনেক ভালোবাসা রইলো। তো বলো কি করছো, কেমন আছো বলো।
সাত আটে ছাপান্ন, তারপরে সাত নয় তেষট্টি।
সাতের ঘরটা আমি জানতাম না,
হ্যাঁ
জানতাম না,
শিখে গেলি না, আমি তো শিখে দিয়েছি তো।
আমি না ভাবে আমি কর দিতে পারতাম।
মুখস্থ সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। বেশ, এবার এবার আবার ছয় কথা বলো।
হ্যাঁ, আজকে ছয় ঘন্টা সাতের ঘন্টা করাবা।
হ্যাঁ
বলো।
কোনে গেল
কামড় দিয়ে যাচ্ছে।
ওর বাবা ঘুরে গেছে,
ও ভালো আছো, কিন্তু ডিউটি কি ডিউটি করো বলো, কোন জায়গায় ডিউটি করো?
কর ছয় একে ছয়, ছয় গুণে বারো, তিন তিন ছয়,
ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিন ছয় আঠেরো, তিন চার ছয় চব্বিশ, চার চার
চার ছয় চার, আরে আট দিয়ে দিয়ে পড়া লাগে। আরে ছয় একে ছয়, ছয় দুগুণে
চার পাঁচ ছয়, ছয়
তো বলো সব কি করছো, কিছুই বলছো না, থেমে গেলে।
বারো, তিন ছয় আঠেরো। যখন সংখ্যা কম মানে ইয়ে আসবে কমে।
দেখ
তুই কি করে বলছিস এটা?
তো বলো।
ও তুই উল্টো
ও অফিস দুর্গাপুরে।
তিন ছয়
এখন কি করছো?
আঠেরো, চার ছয় পাঁচ ছয় ছয় ছয়
একশো চব্বিশ, পাঁচশো তিরিশ, ছত্রিশ,
ছয় সাতে
বিয়াল্লিশ।
সাত ছয় সাত ছয় আটে
তো বলো তো, দুর্গাপুরে কি কোম্পানিতে কাজ করো?
প্রথমে চুয়ান্ন, মানে ছয়ের ঘরে।
কোনো কোম্পানি নাকি কিছু বলো তো?
এই দেখো এটা এটা সব ছোট ঘর।
হাই,
হ্যাঁ
গুড মর্নিং।
আর এটা সবচেয়ে
হ্যাঁ বলো,
এই এক
বড় ঘর।
ভালো আছি, তুমি কেমন আছো?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কোথা থেকে বলছো বলো?
দেখো এদিক থেকেও এদিক থেকেও দশ আছে, আবার এদিক থেকে ঘুরে ঘুরে
এই পাশটা গুণ কত হবে?
ও কম্পিউটার সামনে।
এই পাশটাও দশ হবে।
আর এই পাশটা আসলে নামতে হয়
আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে। বলো।
তা পঁচিশের ঘর নামটা যে এগারোর ঘর আছে, বারোর ঘর আছে, এটা তো পুরো লাখ
দেখ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
হাই বলো, কেমন আছো?
সাতের ঘর
আমি তো লাইভে আসি দুবেলায়, বলো। নাম্বার তো তোমাকে এভাবে লাইভে দিতে পারি না, কারণ তোমাকে দিলে হাজারো লোক এই লাইভের নাম্বার পেয়ে যায়।
সাত একে সাত,
তোমাকে আমি কিভাবে নাম্বার দেবো?
তিন সাতে একুশ, চার সাতে
লাইভে নাম্বার দেওয়া যায় না।
পাঁচ সাতে আচ্ছা পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন,
হয় না।
সাতশো ছাপান্ন।
আর সাত নয়
তো সবাইকে বলছে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বত্রিশ কয় কয়। তাহলে ওই তাকাবি তারপরে বলবি।
পাঁচ আটে,
পাঁচ হচ্ছে চল্লিশ,
তারপর ছয় আটে
ছয় আটে আটচল্লিশ,
ছাপ্পান্ন,
কেন লাইভে বলবে?
ছাপ্পান্ন কয় দশ কয়,
পাঁচ দশ ছয়,
আর
হ্যাঁ ইনস্টাগ্রাম আছে আমার,
ছয় দশ চার
লাগবে, গরম করলে আমার লাগবে না, ভালো লাগবে গরম।
কত হয়? ষাটের পর থেকে কোন একষট্টি, বাষট্টি, এগুলো কোন
চৌষট্টি,
চৌষট্টি, চার,
চায়না সরকার চুয়ান্ন দিয়ে সার্চ করা পেয়ে যাবে চায়না।
এবার আট, আবার নয়, আট নয় বাহাত্তর, আট দশে আশি।
ও তুমি শর্ট ভিডিও ছাড়ো, ঠিক আছে, তাহলে তুমি আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও,
বড়
দেখে বুঝতে পারবি যে দশটা চব্বিশ, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় কুড়ি, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ।
করে দিয়ে আমার প্রথম ভিডিওতে, প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট সব করে দেবো। তুমি আমাকে করো, আমি তোমাকে করে দেবো। ওই তো বললাম চায়না সরকার।
তাহলে নয় নয় ঘন্টা পর, নয় ঘন্টা পর আর দশ ঘন্টা পর আর পড়া লাগবে না।
নয়
এই তো হয়ে গেছে, আর আর পাঁচ
আটটা দশ বারো
আর আর দু মিনিট বাকি আছে, আর দুই মিনিটের মধ্যে তুমি এই লাইন বের করে দেবে।
ঠিক আছে দিয়ে দেবো, আমার ভিডিওতে প্রথম ভিডিওতে যে কমেন্ট করো,
নয় একে নয় দুগুণে
নয় কে নয়, নয় দুগুণে
কি নাম বলো, কমেন্ট করো আমার ভিডিওতে।
তিন নং, চার নং,
আর না আমার প্রথম ভিডিওতে তুমি নাম্বার দিয়ে যাও,
চার নং, তিন দশ ছয়, কত হয়? ছত্রিশ, ছত্রিশ কয় দশ কয়?
তিন দশ ছয়,
তিন দশ ছয়, চার নং ছত্রিশ, আর পাঁচ নং পাঁচ নয়, এই যে লেখা রয়েছে এখানে পাঁচ নং,
লাল
ঠিক আছে নাম্বার দিয়ে দেবো পরে।
পাঁচ নং পঁয়তাল্লিশ,
বলো।
পঁয়তাল্লিশ,
ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন কয় দশ কয়?
চুয়ান্ন, চার দশ
কতক্ষণ হয়েছে?
চার দশ পাঁচ তো পঁয়তাল্লিশ হয়ে গেল,
আঠারো।
যদি বাইর
পাঁচ দশ
পাঁচ দশ চার চুয়ান্ন, ঠিক আছে।
চুয়ান্নটা কত হলো? এই একাত্তর,
হ্যাঁ, চায়না সরকার লাস্টে চুয়ান্ন সার্চ করে পেয়ে যাবে। দেখবে একটা সবুজ চুড়িদার পরে আছে।
বাহাত্তর, হ্যাঁ আট নং বাহাত্তর, তাহলে একাত্তর বাহাত্তর, তাহলে এটা এটা কত আছে?
বাহাত
বাহাত্তর আছে। তাহলে তুমি যখন পারবা না তখন এটা সাতটাকে সত্তর ধরবে,
গুণ লাগবে,
সাতের ঘর, এটা একের ঘর, দুইয়ের ঘর, তিনের ঘর, চারের ঘর, পাঁচের ঘর, ছয়ের ঘর, সাতের ঘর।
ঘুম পাচ্ছে তো।
এরকম করে গোনা লাগে।
হ্যাঁ, এই যে তোমার যেমন এই একের ঘর, দুইয়ের ঘর, তিনের ঘর, চারের ঘর, পাঁচের ঘর, ছয়ের ঘর, সাতের ঘর।
ও বাবা,
তাহলে তুমি এই সাতের ঘর তুমি যদি যাও, হ্যাঁ, তাহলে তুমি সাত সাতের ঘরে যদি যাও, তাহলে তোমার সাত নং বাহাত্তর, এই যে এর পর থেকে এই সংখ্যাগুলোর সঙ্গে
তো বলো,
ও বাবা, ডায়েরির মধ্যে আর মনে রয়েছে
বেশ আট নং বাহাত্তর হয়েছে, নয় নয়
তো বলো এই মুহূর্তে কে কে আছো? তো লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আট দশ এক
আচ্ছা
কত হয়? একাশি,
আবার কি লাগে এটা কেন করছি?
একাশি, আর নয় দশে নব্বই।
কত বাজারে?
আটটা পনেরো।
আর এটা তো আরো সহজ, এ দেখো দশ একে দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশকে এক হয়ে গেল।
তো সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এইভাবে ওরা পড়ায়, মাথায় ঢুকছে তোমার
হ্যাঁ, ওরা ওরা দিয়ে ওরা হয় কি এগুলা মুখস্থ করে রাখ, ওরা মুখস্থ করা যায় না।
এগুলো মুখস্থ? আমি তোমার সঙ্গে অনেক পড়ি, তোমার মুখস্থ হয়ে যাবে।
ও বাবা, তাহলে আমি তাহলে এখন গিয়ে পড়ায় অঙ্ক না পারলে আবার হইতে চলে গেলে পাওয়া যায় কেন
তোমাকে আমি এইগুলো সব
দুইটা দুই এক
পড়বা না।
হাই, বলো কেমন আছো?
মিঠুনকে।